এই যে বন্ধুরা, সব কাজকর্ম সেরে নিয়েছি আশিবাসি। আর সবার প্রথমে চলে আসলাম জামা কাপড় কাচতে। জামা কাপড় কেচে স্নান করব। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। এই যে সকালবেলার সবার প্রথমে ডিউটিটা পালন করলাম, পাখিকে খেতে দিয়ে, এরপরে অন্যান্য কাজকর্ম আছে সেগুলো করবো। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় উঠোনটা আমাদের, এই বড় উঠোনটাই ঝাড় দিয়েছে। আর এই যে যাচ্ছে দেখো দুইজন মেম সাহেব সাজুগুজু করে, শুধু একবার এদিক আর ওই দিক। দুই বান্ধবী কি করবে সারাদিনে কিছুই ভেবে পায় না। এই যে সকালবেলা সব কাজকর্ম করে দুই মেয়েকে ম্যাগি খেতে দিয়েছি। এমন সময় এসছে শিবানী। শিবানীকে বললাম, শিবানী ম্যাগি খাবে? শিবানী বলছে না, আমি ম্যাগি খাবো না, আমি খেয়েছি। তারপরে আমি বলছি তাহলে বিস্কুট দিয়ে? বললো হ্যাঁ আন্টি দাও। তাই ও বসে বসে বিস্কুট খাচ্ছে। চলো, আর এই যে দেখো বন্ধুরা, দুই বোনকে পড়াতে বসেছে তৃষ্ণা। বলছে আজকে ওদেরকে পড়াবে। আর ওরা দেখো কেমন চিৎকার করে পড়াশোনা করছে।
ঈগল পাখি পরশুতে উড় চলেছে।
আজকে বাজার থেকে নিয়ে এসেছে কাতলা মাছ, আর এখন কাতলা মাছ ভাজা করব, কেননা আমার ছোটো মেয়ে মাছ ভাজা খুবই পছন্দ, ওর একটা প্রিয় জিনিস, তা ওকে মাছ ভেজে দেবো। সকালবেলা ম্যাগি খেয়েছে, এখন বললাম ভাত খাও, স্নান করেছো, বলে ভাত খাবো না, আমি শুধু মাছ ভাজা খাবো।
পিঙিচ মাছ।
পিঙিস মাছ, এটা কি মাছ?
এটা হলে পাঙাশ মাছ।
আর ওটা কি?
এইটা হলে ইলিশ মাছ।
ইলিশ মাছ কোনোটাই হয়নি, এটা হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ। আর এইটা বুঝি না।
আচ্ছা তুমি খাও। এই যে এখানে করেছি ভাত, এই যে এখানে দুধ জাল দিয়ে রেখেছি, এখানে মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এখানে পটল ভাজা, এখানে মাছের পেটা ভাজা, আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল। এই ছিল আজকের রান্নাবান্না। ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত নিয়ে চলে যাব বাগানে। এত গরম, ঘরে ভাত খাওয়া সম্ভব নয়, তাই এখন আমি হাঁটতে হাঁটতে বাগানের দিকে চলে যাচ্ছি। একটা জলের বোতলে নিয়ে নেবো, প্রচণ্ড গরম পড়েছে সত্যি বন্ধুরা, আমি একদমই সহ্য করতে পারছি না।
চলো জলের বোতলটা নিয়ে যাবো সঙ্গে করে। বন্ধুরা চলে এসেছি বাগানে ভাত খেতে, দেখতেই পাচ্ছ মাচার উপর বসে আছি, কিন্তু মাচার উপরে আজকে আর কম্বলটা পাতা হয়নি। খেয়ে নিই আগে, আর মাচাটা পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপরে কম্বলটা নিয়ে এসে পাতবো, তারপর সবাই বসতে পারবে ভালোভাবে। আর এই দেখো বাগানে সব বসে আছে সৈন্য সামন্তরা। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা বাগান থেকে বাড়ি চলে এলাম। ভেবেছিলাম বাগানে একটু খেয়ে দিয়ে বসবো, কিন্তু তার আর পরিস্থিতি নেই, এতটাই গরম, যার কারণে দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে ফ্যান চালিয়ে দিয়ে শুয়ে আছি, তবুও জানো তো অনেক শান্তি বাগানের থেকে। বাগানে আজকে একদমই হাওয়া নেই, এত গরম আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই চলে এসেছি বাগানে। তো চলো বন্ধুরা এখন একটু ঘুমিয়ে নিই, পরে উঠে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে আমার। এই যে ঘুম থেকে উঠেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে বসেছিলাম, হালকা টিফিন করলাম। আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, একটা নয়নতারা ফুল গাছ নিয়ে এসেছিলো আমার মেয়ে, সেই নয়নতারা ফুল গাছটা লাগানো হয়নি, তাই 8টা বেজে গেছে, আর এখন আমি নয়নতারা ফুল গাছটা লাগিয়ে দিচ্ছি। চলো, কেননা আজকের দিনটা খুবই ভালো, শুক্রবার, আর শুক্রবারে নয়নতারা ফুল গাছ লাগানো খুবই ভালো। তাই যে আমার মেয়ে দুটো নয়নতারা ফুল গাছের চারা নিয়ে এসেছে, তাই ভাবলাম লাগিয়ে দিই। চলো তাহলে ঝটপট লাগিয়ে দিই। দেখো খুব সুন্দর লাগছে গাছ দুটো, একটা সাদা আর একটা হচ্ছে লাল। চলো লাগিয়ে দিই তাহলে। এই যে বন্ধুরা আমি এখন গাছটা লাগিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে এ মা রাত্রেবেলা কেন নয়নতারা ফুল গাছ লাগাচ্ছে, তাও বাজে রাত 8টা। কেননা তার একটা কারণ আছে। সকালবেলা 10টা 11 নাগাদ আমার মেয়ে নিয়ে এসেছিলো ফুল গাছটা, তাই আমি বলেছিলাম মাম্মাম তুমি জলের মধ্যে ভিজিয়ে রাখো গাছটা, না হলে গাছটা মরে যাবে, দুপুরবেলা লাগালে পাতা টাতা সব ঝরে যাবে, কেমন হয়ে যাবে। তাহলে তুমি এক কাজ করো, রাত্রেবেলা লাগিয়ে দেবো, রাত্রেবেলা ঠান্ডা ঠান্ডা বেশ পরিবেশ থাকবে, আর ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে যদি গাছটা লাগায় তাহলে গাছটাও বেঁচে যাবে। তাহলে চলো গাছটা ঝটপট লাগিয়ে নিই। আর লাগিয়ে নিয়ে জল দিতে হবে, আর চারিদিকে একটু মাটিও দিয়ে দিতে হবে গোড়ায়, কেননা ওখানটায় বেশি মাটি নেই। আর পাশে একটা ফুল গাছ রয়েছে, তাই ওখানে যখন কোদাল দিয়ে খুঁড়তে গেছি তখন দেখি শিকড়টা বেরিয়ে গেছে, তাই একটু বেশি করে মাটি দিয়ে দেবো। চলো এই যে বন্ধুরা আমার নয়নতারা ফুল গাছটা লাগানো হয়ে গেছে কমপ্লিট। আর আমি ইচ্ছা করেই তুলসী তলার পেছনে লাগালাম যাতে গাছে ফুল ফুটলে দেখতে সুন্দর লাগে। আর আমাদের তুলসী তলায় দেখতেই পাচ্ছ গোপুসোনা বসে রয়েছে কত সুন্দর চুপটি করে। আর একটা তুলসী গাছও আমি লাগিয়ে দেবো সামনে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ নয়নতারা ফুল গাছের সঙ্গে সঙ্গে একটা তুলসী গাছের চারা লাগিয়েছি, কারণ এই তুলসী গাছটা ছাগলে খেয়ে ফেলেছিল। আর এই গাছটা হচ্ছে আমি সন্ধ্যা দিতাম, তাই ভাবলাম আর একটা তুলসী গাছ টবে লাগিয়ে দিই। তার একটা সুন্দর করে টবে লাগিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখন।
আর এই যে ধানটাও দিয়ে দিলাম সুন্দর করে। এই যে বন্ধুরা, রাত 8টারও পরে গাছটা লাগিয়ে আসলাম, কেননা সকালবেলা তুলে রেখেছিল, আর দিনের বেলা লাগালে তো পাতা টাতা শুকিয়ে মরে যাবে, যার কারণে কেবলমাত্র লাগিয়ে আসলাম। আর এই যে আটা টাটা মেখে নিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি। ডো করে রেখেছি, এখন রুটি করছি। এই যে একটা রুটি উনুনে দিয়ে দিয়েছি, আর একটা এই যে পাশে বেলে রেখেছি। আর এই সাইডে হচ্ছে দুধ জাল, এই দেখো দুধ জালতে বসিয়েছি। আর অনেক সবজি তরকারি টরকারি রয়ে গেছে, সেগুলো তো ওরা ভাত দিয়ে খাবেই, আর আমি রাতে রুটি খাবো, তাই আমার জন্য রুটি করছি। আমি দুধ দিয়েই রুটি খাবো, সবজি আর খাবো না আজকে। চলো তাহলে রুটিটা করে নিই। পড়াশোনার নামে কি করছে এরা, পড়াশোনা তো করছে না, শুধু শয়তানি করে যাচ্ছে। আর এটা তো শুধু বলছে কলা দাও কলা খাবো, একবার ইঞ্জেকশনের মতো কি একটা বেশ খাবার ওটা খেলো, মানে সে একটার পর একটা খেয়েই যাচ্ছে, পড়াশোনার তো কোনো নাম গন্ধ নেই।
এই যে এটা
দেখো দেখো কিটকাট খেলে, বসো পড়তে বসো।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাহলে ইনজেকশন ফুটাই দেবো। হ্যালো বন্ধুরা, তো আমার বাবা এখন সন্ধ্যা না রাত্রেবেলা মা লক্ষ্মী, এই যে মা লক্ষ্মী চাউমিন ভান্ডার থেকে হালখাতা করে নিয়ে এসেছে। তো চলো দেখি কি দিয়েছে। এই যে মিষ্টির প্যাকেট, অভিজাত মিষ্টি প্রতিষ্ঠা। এই যে মিষ্টি মৌচাক আর রসগোল্লা, এই দেখো।
এই যে বন্ধুরা, আমার দুধটা জাল হয়ে গেছে, কেননা আগে 500 দুধ ছিল, একটা বাটির মধ্যে জাল দিয়েছি, আর এই দুধটা সকালের, যার জন্য এই দুধটা জাল দিয়ে আমি এখন খেয়ে নেব দুধ দিয়ে রুটি দিয়ে। চলো তাহলে দুধটা নামিয়ে নিই। এই যে এখানে একটু কাচের গ্লাসে চিনি রেখেছি, চিনি দিয়ে দুধ দিয়ে খাবো। এই দুধ দিয়ে রুটি দিয়েই খাবো আজকে। আর এখানে নিয়ে এসেছে মিষ্টি, দেখিয়ে তো দিলাম। আমার রুটি আর দুধ। চলো তাহলে খেয়ে নি বন্ধুরা। রাত্রেবেলা ক্যারেট দিয়ে ফুটবল খেলা হচ্ছে।
বলো চিক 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 খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এ ভাত খেয়ে না মাম্মা।
চিঙ্গি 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 চিঙ্গি।